সুপ্রিয় দর্শক শ্রোতা আমরা চলে এলাম রূপকথার গল্পের মতো সেই রংপুরের তাজহার জমিদার বাড়ি প্রাচীন রঙ্গপুর বর্তমানে রংপুর এখানে ব্যবসা হতো হীরা মানিক ও জহরতের বিক্রি হতো নামি দামি হীরা মানিক জহরত খচিত তাজ বা টুপির আর এই ষণ্ড ব্যবসা শুরু করেছিলেন মান্নালাল রায় যিনি সুদূর পাঞ্জাব থেকে রঙ্গপুরের মাহিগঞ্জে এসেছিলেন ব্যবসায়িক উদ্দেশ্যে সেই মান্নালাল রায়ের হাত ধরেই মাহিগঞ্জের বসতি এবং জমজমাট তাজের ব্যবসা সেখান থেকে পাওয়া যত রাজাবাদশার চাহিদা অনুযায়ী অনেক মূল্যবান তাজ বিক্রি হতো এই হাটে সেই পরিক্রমায় প্রসিদ্ধ লাভ করে তাজহাট নামে এই এলাকাটি বর্তমানে রংপুর মহানগরীর প্রাণকেন্দ্র থেকে প্রায় ছয় কিলোমিটার দক্ষিণ পূর্ব এলাকায় এই রংপুরে রাজবাড়ি প্রতিষ্ঠিত সে তাজহাট বাজারের কোল ঘেষে দাঁড়িয়ে আছে প্রাচীন ঐতিহ্যের স্মারক তাজহাট জমিদার বাড়িটি মূল ভবনটি ঐতিহাসিক একটি প্রাচীন নিদর্শন বর্তমানে তাজহাট বাজার থেকে উত্তর দিকে প্রধান ফটক অতিক্রম করেই ক্রমান্বয়ে পশ্চিমে কয়েক গজ পেরলেই জমিদার বাড়ির প্রধান ফটক রঙ্গপুরের প্রাচীন ইতিহাস জানা যায় মান্নালাল রায় তাজ বিক্রির উদ্দেশ্যেই সে সুদূর পাঞ্জাব থেকে এসেছিলেন এই তাজহাটে আর সেই থেকে এই এলাকার নামকরণ হয়েছে তাজহাট আর এই জমিদার বাড়ির পরিচিতি পায় তাজহাট জমিদার বাড়ি হিসাবে এই জমিদার বাড়ি নির্মাণ করেছিলেন লাল রায়ের বংশধর রাজা গোবিন্দলাল রায়ের পুত্র গোপাল লাল রায় জি এল রায় যিনি পরাক্রমশালী শাসক হিসাবে ঊনবিংশ শতাব্দীতে বৃহত্তর রংপুর শাসন করেন তার শাসনামলেই দশ বছরে অর্থাৎ উনিশশো থেকে উনিশশো সাল সময় ধরে বিভিন্ন নকশা কারুকাজ কোচিত এই জমিদার ভবনটি নির্মাণ করা হয় প্রায় দুই হাজার নির্মাণ শিল্পীর হাতে ছিয়াত্তর পয়েন্ট বিশ মিটার দৈর্ঘ্য এই ভবনটিতে তৈরি করা হয় বিদেশি সাদা মার্বেল পাথর এতে নির্মাণ ব্যয় ধরা হয় প্রায় দেড় কোটি টাকা সেই সময়ের মূল্যের বর্তমানে রংপুর মহানগরীতে হাতে গোনা যে কয়টা বিনোদন কেন্দ্র রয়েছে তার মধ্যে অন্যতম তাজহার জমিদার বাড়ি আমার এখানে কেটেছে আমি এই রাস্তা দিয়ে প্রতিদিন যেতাম এখানে অনেক কথা রয়েছে তাজহার জমিদার বাড়িটি কোলাহলমুক্ত ছায়াগেরা সবুজ সমরাহে পরিবেষ্টিত আকর্ষণীয় পরিবেশে অবস্থিত যার চারদিকে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ শোভা ফুলের বাগান উত্তর ও দক্ষিণে কামিনী মেহগনি কাঁঠাল ও আমবাগান রয়েছে সমসাময়িক কালে খনন করা বিশাল আকৃতির চারটি পুকুর তবে যতদূর জানা যায় যে এই রাজা যখন এখান থেকে রাজত্ব ছেড়ে চলে যান তখন এই রাজা পালন করতেন অনেক সাপ যাবার সময় এই সাপগুলোকে ছেড়ে দিয়ে যান ফলে এই এলাকায় প্রচুর বিভিন্ন রকমের ছোট বড় সাপ রয়েছে দূর থেকে ঢাকার আহসান মঞ্জিলের মতো দেখতে জমিদার বাড়ির প্রথম ও দ্বিতীয় তলায় রয়েছে মহারাজা গোপাল লাল রায়ের ব্যবহৃত নানা জিনিস জমিদার বাড়িটি লাল ইট শ্বেত পাথর ও চুনা পাথর দ্বারা নির্মিত হওয়ায় দেখতে চমৎকার দ্বিতীয়তলা বিশিষ্ট জমিদার বাড়ির ভিতরে রয়েছে অসংখ্য কক্ষ গোসলখানা অতিথি শয়নশালা প্রভৃতি ভবনের মূল সিঁড়িটি গড়া হয়েছে সাদা মার্বেল পাথর দিয়ে জমিদার বাড়ির ভাগ ছিয়াত্তর মিটার সাদা মার্বেল পাথরের তৈরি প্রশস্ত কেন্দ্রীয় সিঁড়ি যা দোতলা পর্যন্ত উঠে গেছে সেখানে দুটি বড় কক্ষ জাদুঘর হিসাবে ব্যবহৃত হচ্ছে জাদুঘরে রয়েছে পুরানো পাণ্ডুলিপি সম্রাট কবিদের হাতের লেখার চিঠি যা দর্শনাদেরকে ফিরে নিয়ে যায় সেই রাজা বাদশাহের আমলে উত্তরবঙ্গ মূলত পর্যটন কেন্দ্র হিসাবে ওইভাবে পরিচিতি এখানে এই উত্তরবঙ্গকে পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিতি পেতে হলে আমাদেরকে এই সমস্ত উত্তরবঙ্গের ঐতিহ্য এরা রং করে জমে দেওয়া পারি এটাকে আরও কালারফুল করতে হবে এখানে আমরা দেখতে পাচ্ছি যে রং সংস্কারের প্রয়োজন রয়েছে আমরা আশা করি যে এই পূর্ত মন্ত্রণালয়ের লোকেরা যারা আছেন এটাকে আরো সংস্কার করবেন আরও দৃষ্টিনন্দন করবেন যেন মানুষ এসে এরা দেখে এক আবেগে আপ্লুত হয় যে আমরা সেই জাতি আমাদের ঐতিহ্যটা হচ্ছে অনেক আমরা এই ঐতিহ্যতে অনেক গর্বিত গর্বিত করতে সরকারের কাছ থেকে নেন তো আপনি উম্মে হাসিন সিদ্দিকা তো আমি বলতে চাচ্ছি আপনি একজন বাংলাদেশের প্রখ্যাত নারী উদ্যোক্তা আপনি উদ্যোক্তা হিসেবে আপনি যে কাজ পার্শ্বিতে যে কাজ করেন আশাবাশীরে দেখতে আসছেন তো এটা আপনার কি শুরু কেমন লেগেছে আমাদের পাবলিক জন্য এবং সরকারের জন্য সব কিছুর জন্য এখানে অনেক কিছু মানে তাদের দায় দায়িত্ব নেওয়া দরকার যে এটা সংস্কার করি আমাদেরও ভালো লাগবে সরকারেরও ভালো লাগবে আমরা চাচ্ছি যে এটা সরকার সংস্কার করি এখানে সরকার এখানে একটা পদক্ষেপ নেই যে এটা আরো উন্নত প্রদাক রংপীড়ন যুগ যেটা রাজনৈতিক ব্যাপারে রাখছে এখনো চলতেছে সতরঞ্জিত

হাইকোর্ট ডিভিশন উঠে গেলে উনিশশো পঁচানব্বই সালে রাজবাড়িটি পনেরো একর জমিসহ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কাছে হস্তান্তর করা হয় প্রত্নতত্ত্ব অধিদপ্তর দুই হাজার পাঁচ সালে তাজহার জমিদার বাড়িটিকে জাদুঘরে রূপান্তর করে জাদুঘরটি আনুষ্ঠানিক উদ্বোধন করেন তৎকালীন সরকার জাদুঘরে রয়েছে ছোট কোরআন শরীফ মোগল সম্রাট ঔরঙ্গজেবের লেখা খুদবা, মহাকবি শেখসাদির লেখা কবিতা নারী মহেশি বেগম রোকিয়া শিবলিঙ্গ কোষ্টিপাদর মূর্তি শিলামূর্তি পোড়ামাটির ফলক প্রাচীন মুদ্রা সংস্কৃতি ভাষায় লিখিত কিছু চিত্রপত্র সহ প্রায় শতাধিক বিরল প্রত্নত নিদর্শন রয়েছে এখানে আরও রয়েছে গোপাল লাল রায়ের ব্যবহৃত দাড়িপাল্লা পুরোনো দিনের টেবিল আসবাবপত্র হাতে লেখা মহাভারত মহাস্তানগড়ের পোড়ামাটির ফলক কালো পাথরের মূর্তি সরলা দেবীর মূর্তি সাঁওতালদের ব্যবহৃত করা ধনুক। আরও আছে আরবি ফার্সি বাংলা সংস্কৃতি ভাষা লেখা শিলালিপি সুপ্রিয় দর্শক আমাদের এই ভিডিও আপনার যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার করবেন এই ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ